এমনও তো হতে পারে আমি আজকে যাকে জাহান্নামি মনে করতেছি সে আল্লাহর বন্ধু হয়ে বসে আছে, হয়তো তার একটা দুইটা কাজ আমার পছন্দ হয় নাই আর কি, কিন্তু সে যদি রবের কাছে প্রিয় হয়ে যায় তাহলে তো আমি গেছি আসামি। সেজন্য সবসময় মনে রাখবেন, সবসময় দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। সবসময় বলবেন যে আমি খারাপ ভাই, আমি ছোট মানুষ, তুমি বড়, তুমি বড়। আপনি এদিকে নিজেকে ছোট বানাবেন, ও তো ইজ্জু মান্তাশাওয়ালা, আপনার রব আপনাকে বড় বানাই দিবে। সেজন্য আমার মা একটা কথা প্রায় সময় বলে, অফুত ছোট জায়গা জিয়ত ইয়ত, ছোট জায়গা জিয়ত ইয়ত, বড় জায়গা কিন্তু হনমিকা নাই। অনে যাইবার সময় এমনিতে চা চা খাইবার মন চাই যে হন একখান দোয়ানোর সামনে, এ অবা চা দো, টং দোয়ানত বই আরে ওগো কোটিপতি আইয়ারে হাইত্যা দিব না, ও মা তো না বাজি। বড় বড় রেস্টুরেন্টে চা বহুত দামি এরি, কিন্তু টঙর দোয়ানো চার মজা কি? অনেক জিয়তি যাইতে পারিবেন। সাড়ে তিন কোটি টিয়ার গাড়ি একখান রাস্তা দিয়ে আড়ের ওরে অহংকার, আর ওইতে সাইকেল লই যা টিং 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 করি, ইদের দুই পয়সার দাম দেন না। সিঙ্গেল যায় যাতে কোটি টিয়ার গাড়িতে এগিয়ে ইতে ডাইরেক্ট যাবি টাটা। এবার ইতে ইতার দূরে তুই যাতে লড়া ছুটি যাইতে যাইতে ইতে সুন্দর করে গলদি ঢুকি কি এবার হাতা আয় হ্যাঁ ইন্দে ডুব এসে মাথা না বাজে। এটা লাই শরীর বড় নগর্য জিয়ে দুই টুকিতে ন সিয়ন তাহন বালা, সিয়ন মানে দুর্বলতা এবেন এসে না মাথার তো মানুষুল্লাহ নিজের দুর্বল বানায় রাখবেন যাতে অহংকার নয়, আর নিজের হাতে নিজের সবচেয়ে শক্তিশালী মনে করিবেন যেন শয়তানে অরণ্য পারে। হিসাব ক্লিয়ার? আর একখান হতায় সবসময় মানি চলি, নিজে বুঝিবার চেষ্টা করি, বাজে নিজে বাঁচিলে বাপন না আর হবরই মাত্র সাজম পরিব দে। আই আর খবর চিন্তা করছুম অন অনর গান করন বহুত দিন ওই অনার লই ভাবব নাই, অনর লই ভাববি, অনার লই হই নাই, অনর লই হই, বহুত দিন গিয়ে গই হামর হাম কিচ্ছু জামাই বউ সহ্য করে না করে চিল্লাইয়ের পুরো ঘর তুলি ফেলেই জানো লাভ কি? মাথা ঠান্ডা হওয়ার পর হদে না ভুল করেছি, বেশি করে ফেলেছি, ও মা তো না বাজে ওই না এতাল্লাই নিজে বাঁচলেই বাপের নাম। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন।